অপারেশন ডেভিল হান্টে ৫ জেলায় এ পর্যন্ত ৮১ জন আটক হয়েছেন। এর মধ্যে গাজীপুরে আটক হয়েছেন ৬৫ জন awami league নেতাকর্মী।
এক রাতে awami league ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে awami league এর সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। ৮২ জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে।
দর্শক, awami league বিশেষ করে আপনারা জানেন ধানমন্ডি 32 ভাঙ্গার পরে তারা মানে তাদের মনে অনেক জিদ, তারা মরণ কামড় দিয়ে মাঠে নামছে। বিশেষ করে গাজীপুরে অনেকগুলো শিক্ষার্থীকে তারা অনেক মেরেছে এবং সেখানে কয়েকজন নিহত পর্যন্ত হয়েছে। তো বুঝতেই পেরেছেন আসলে awami league কি শুরু করতে যাচ্ছে এবং তাদের যে প্ল্যান, গোপন একটা ভিডিও আছে ইতিমধ্যে, সে ভিডিও থেকে ফাঁস হয়েছে, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি আপনাদের কাছে। তো চলুন বেশি কথা না বলে আমরা আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি। দর্শক,
এক রাতে awami league ঠান্ডা হয়ে গিয়েছে। এক রাতের মধ্যে awami league এর সব পিছন থেকে ঢুকে একদম মুখ থেকে বের হয়ে যাচ্ছে। ৮২ জন যখন গ্রেপ্তার করেছে শুধুমাত্র একটি অঞ্চল থেকে, গাজীপুর থেকে, তখন ডেভিলগুলো এখন পাহাড়ে, পর্বতে, নদীতে, নালায়, গর্তের মধ্যে পালানোর জন্য awami league এর লোকেরা হন্যে হায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। এই ডেভিলদেরকে এক রাতে যেভাবে শায়েস্তা করেছেন, যদি এরকম ৩৬৫ দিন চালাতে পারেন, দেখবেন সব ডেভিল একদম পিছন থেকে ঢুকবে, সামনে থেকে বের হয়ে পালাতে পালাতে একদম দেশ থেকে হারিয়ে যাবে। এই কাজ যেন অব্যাহত রাখে এবং এই কাজগুলো পরিচালনা করতে আপনাকে অনুরোধ করছি, awami league এর কোন উচ্চ পর্যায়ের আগের যত অফিসার কিংবা ভিন্ন দালাল দালাল সুশীল সুশীল ভাব, এই সুশীলগুলো দিয়ে এই কাজ পরিচালনা করবেন না। এই কাজ পরিচালনা করবেন ডাইরেক্ট যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যাদেরকে awami league চাকরি থেকে বিচ্যুত করেছে, যাদের বেতন বন্ধ রেখেছে, যাদেরকে অন্যায়ভাবে অত্যাচারিত করে চাকরি থেকে বিতাড়িত করেছে, ওই সকল পুলিশ অফিসারদেরকে সামনে এনে তাদের মাধ্যমে ডেভিল নিধন করতে হবে। সুশীল দিয়ে কোনো ডেভিল নিধন হবে না। অতএব সুশীলগিরি চলবে না, ডাইরেক্ট করতে হবে। এবং ডাইরেক্ট যদি ওদেরকে রাস্তানাবুদ করা যায়, বাংলাদেশে এই ডেভিল ধ্বংস হয়ে যাবে। আমার বিশ্বাস, কয়েকটা দিন একটু গরম হন, কয়েকটা দিন একটু শক্তি প্রয়োগ করুন, কয়েকটা দিন একটু জাতির সামনে দেখান যে আপনারা কিছু করতে পারেন। এ বাংলাদেশের সমগ্র জনতা আপনাদের সাথে আছে, আপনাদের ভয়ের কি? ৫ই আগস্ট আপনাদেরকে ম্যান্ডেট দিয়ে দিয়েছি, যেভাবে খুশি সেভাবে চালান, কিন্তু ডেভিলদেরকে ধ্বংস করুন, তাহলেই আপনার ক্ষমতা মজবুত হবে, আগামী গণতন্ত্র সুপ্রশস্ত হবে। শুধু গাজীপুর থেকেই ৮২ জন ডেভিলকে গ্রেপ্তার করেছে বর্তমান যে যৌথ বাহিনী রয়েছে তারা। যৌথ বাহিনীর সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের কোনো পথে প্রান্তরে, অলিতে গলিতে, রাস্তাঘাটে, পাড়ায় মহল্লায়, বিল্ডিংয়ে, মসজিদে কিংবা মন্দিরে আশেপাশে কোনো ডেভিল লুকিয়ে থাকতে পারবে না।
এবারের যুদ্ধটা হচ্ছে ডেভিলদের বিরুদ্ধে তথা শয়তানের বিরুদ্ধে, যারা বাংলাদেশকে ধ্বংস করতে চায়, বাংলাদেশের মাটি ও মানুষকে অশান্তিতে রাখতে চায়, সে যে দলের হোক, যে মতের হোক, যে আদর্শের হোক, ওই সকল ডেভিলদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বাংলাদেশকে শান্ত করা। আপনারা জানেন যে গাজীপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ শিক্ষার্থীদের উপরে গত পরশুদিন সেখানের সাবেক মেয়রের নির্দেশক্রমে এবং আওয়ামী লীগের প্ররোচনা এবং পুলিশের সাবেক আইজি বেনজিরের সরাসরি নির্দেশনায় সেই জায়গায় বিশেষভাবে সংগঠিত হয়েছে একটি অপকর্ম, যেখানে সাধারণ শিক্ষার্থীদেরকে আঘাত করা হয়েছে, তাদের মধ্যে কেউ কেউ মৃত্যুর সাথে পাঞ্জা পর্যন্ত লড়ছে। বাংলাদেশের ছাত্র সমাজ ফুঁসে উঠেছিল। তারা 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তারের আলটিমেটাম দিয়ে বলেছে, যদি সেটা করতে না পারে, ব্যর্থতার পরিচয় দেয়, তাহলে প্রয়োজনে এই প্রশাসনের বিরুদ্ধে লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা দেখেছি ইতিমধ্যেই গতকালকেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের সম্মানিত স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি নির্দেশনা দিয়েছেন যে ডেভিল যেটা চালু করবেন, এই ডেভিলের অপারেশন ডেভিল নামে যে অপারেশন শুরু করেছেন, এটার মাধ্যমে সারা বাংলাদেশে একটি সরাসরি অভিযান শুরু হবে এবং সেটা গতকালকেই শুরু হয়েছে। আমি বিশ্বাস করি একটি জায়গা থেকে এখন পর্যন্ত আমার জানা তথ্য মতে 82 জনকে শুধুমাত্র গতকালকেই গাজীপুরের আশপাশ থেকে গ্রেফতার করা হয়েছে। তার মানে এই ডেভিল এখন অ্যাকশন মুডে আছে এবং এই অ্যাকশন মুডের মধ্য থেকেই বাংলাদেশে আওয়ামী লীগের সকল ধরনের ষড়যন্ত্রবাদীদের মোকাবেলা করা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তরে আমি গতকালকে বলেছিলাম, ডেভিল আপনি কিভাবে চিনবেন, ডেভিল শনাক্তের সহজ উপায় কি, ডেভিল আসলে কারা আছে। প্রথম যে আপনি ফর্মুলাটা ব্যবহার করবেন সেটা হচ্ছে গত 16 বছর যেই awami league এই বাংলাদেশকে অশান্তিতে রেখেছে এবং অশান্তি থেকে মুক্তির জন্য 5ই
দর্শক, ইতিমধ্যে আপনারা যে ভিডিও ফুটেজ মূলত আমাদের স্ক্রিন থেকে দেখতে পেয়েছেন, আমরা আপনাদেরকে দেখিয়েছি। তবে সর্বশেষ আরো একটা ভিডিও আছে, আমরা আপনাদেরকে বলবো সর্বশেষ ভিডিওটা একটু দেখুন, তাহলে আরো এই বিষয়গুলো আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে।
দর্শক, যৌথ বাহিনীর অভিযানের খবর জানাতে গাজীপুর থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী ইকবাল সরকার। ইকবাল, আমরা দর্শকদের যেমনটি বলছিলাম যে অপারেশন ডেভিল হান্ট তো চলছে, গাজীপুরে নতুন করে আর কাউকে গ্রেফতার করা হলো কিনা, কি তথ্য রয়েছে বিস্তারিত জানাবেন।
কানিজ লাবণী, আপনি জানেন যে গত রাতে গাজীপুরে অপারেশন ডেভিল হান্ট যে এই নামের অভিযান চলেছে এবং এই নামে অভিযানের পর গাজীপুর জেলা পুলিশ 46 জনকে গ্রেপ্তার করেছে, যার মধ্যে 40 জনই আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মী। আর গাজীপুর মহানগরের বিভিন্ন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে 25 জনকে। আকম মোজাম্মেল হকের বাসার আশেপাশেও অভিযান হয়েছে। তবে এই যে অভিযান নিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃবৃন্দ তারা কি বলছেন, তারা সন্তুষ্ট বা তাদের কি বক্তব্য এই বিষয়ে জানবো। গাজীপুর জেলার বৈষম্য বিরোধী আন্দোলনের আহ্বায়ক আব্দুল্লাহ আল মুহিমের কাছ থেকে আমরা জানবো যে আপনারা যে দাবি করেছিলেন, আন্দোলন করেছেন গতকাল সারাদিন, তো আপনাদের কি বক্তব্য?
দেখেন, অভিযানটা থেকে আমরা যতটা প্রত্যাশা করেছিলাম সে অনুযায়ী এখন আমরা ফল পাচ্ছি না। শাওন মোল্লা সহ আমজাদ সহ আরো বেশ কয়েকজন ফেসবুক লাইভে এসে যে হামলাটা চালিয়েছে, ফেসবুক লাইভে এসে হামলা চালাইছে, তাদের সমস্ত প্রমাণ ফেসবুকে রয়েছে এবং অনলাইন মিডিয়াতে সেটা ব্যাপকভাবে ছড়াচ্ছে। কিন্তু অতি আশ্চর্যজনক বিষয়, কেন এখন তারা হামলা হয় না? একই সাথে আমরা কালকে প্রতিবাদ করার পর যখন এই অপারেশন শুরু হয়, তারপরই পরপরই আমাদের একজনকে গুলি করা হয়েছে ডিসি অফিসের মতো এত নিরাপদ একটা জায়গায়। এখনো ওই আসামি গ্রেপ্তার হয় নাই। ডিসি অফিসের এখানে এটা বাংলা মনে করা হয় যে এখানে গাজীপুরের ভিতরে নিরাপত্তা জনিত নিরাপদ জায়গা সবচেয়ে ডিসি অফিস হওয়ার কথা। এখানে সিসি ক্যামেরা আছে, বিভিন্ন বিষয় আছে, কেন এখন এই আসামি ধরা পড়ে না? আমার বাইকে গুলি করা হয়েছে, এত দুইবার অপারেশন করেও ওনার গুলি বের করা হয় না, বের করতে পারে না গাজীপুরে, তারপর ওকে ঢাকা রেফার করা হয়েছে। অবস্থা খুবই ভয়াবহ।
ধন্যবাদ। শুনছিলাম আমরা মহিমের কথা। এবার শুনবো আরো একজন ছাত্র নেতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতা অপু, যে আপনাদের এই মুহূর্তে কি চাওয়াটা, প্রত্যাশাটা কি?
প্রশাসনের কাছে চাওয়া আছে, কালকে থেকে তো আমাদের কার্যক্রমের পরে আমরা 12 ঘন্টা আলটিমেটাম দিয়েছিলাম প্রশাসনকে, এবং যেহেতু উপদেষ্টারা ডেভিল হান্ট প্রোগ্রামটা হাতে নিয়েছে জেলা এবং মহানগরে, আমাদের কথা ছিল ডেভিল হান্ট প্রোগ্রাম দিয়েছিল তারা প্রতিশ্রুতি স্বরূপ আমাদের কাছে, কিন্তু কার্যক্রম আসলে মাঠে কার্যক্রম হচ্ছে কিনা তার জন্য 12 ঘন্টা আমরা দেখবো এবং 12 ঘন্টা পরবর্তী সময়ে আমরা পদক্ষেপ নিব যে বৈষম্য ছাত্র আন্দোলন সব মিলিতভাবে প্রত্যেকটা দলকে নিয়ে আবার কোনো নতুন কর্মসূচি দিবে কিনা। এখন পর্যন্ত প্রশাসন আমাদেরকে জানাইছে যে 40 জনের মতো প্রায় গাজীপুরে অ্যারেস্ট করা হয়েছে। আমাদের আরো দাবি হচ্ছে যে অবৈধ অস্ত্রগুলো রয়েছে তাও যাতে জব্দ করা হয়, না হলে এই অবৈধ অস্ত্রের মুখে কিন্তু আমাদের সাধারণ ছাত্র জনতা তারা কিন্তু কেউই নিরাপদ না। আর ডিসি অফিসের গেটের মতো জায়গায় যদি গুলি করতে পারে, যদি সাধারণ ছাত্রদের উপর গুলি করতে পারে, একটা জেলা প্রশাসকও তো নিরাপদ নয় সেই ক্ষেত্রে।
ধন্যবাদ। শুনছিলেন লাবণী যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃবৃন্দ রয়েছে গাজীপুরের, তাদের কথা শুনছিলেন, তাদের ক্ষোভের কথা জানছিলেন যে সবার আগে সবার নিরাপত্তা প্রয়োজন। বলছেন যারা কিনা হামলা চালিয়েছে মোজাম্মেল হকের বাসায় এবং হামলার
দর্শক, awami league তারা যে পরিকল্পনা হাতে নিয়েছে এবং তারা যেভাবে আগাচ্ছে, এটার মাধ্যমে বোঝা যাচ্ছে যে awami league তারা বেশি দিন দূরে থাকতে হবে না, তারা অল্পতেই ভালো কিছু করতে পারবে। এটা হচ্ছে awami league এর ধারণা এবং এটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো আপনার মতামত কি সেটাও আমাদেরকে জানাতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।